মানুষের জীবনে রং লাগলে শুনেছি মানুষের জীবনে আনন্দ হয়, কিন্তু কালি লেপে কে আনন্দ পায় ভাই? আমি অবাক হয়ে গেলাম, জীবনে প্রথমবার মুখে কালি লেপে এরা এত আনন্দিত। তা যাই হোক, ওরা আনন্দিত তাই আমরাও আনন্দিত। ঠিক সেই আনন্দে নয়, তবে অন্য একটি আনন্দে ওই মধ্যমণি ছানাভূতটির আবরা কাটাবরা গিলি গিলি ছু মন্তরে সব পাল্টে গেল। আসলে আজকে ছিল বাচ্চাটার জন্মদিন। বাঙালির কন্যা হয়ে ভূত চতুর্দশীর দিন মুখে কালি না লেপে হ্যালোউইন পার্টি হচ্ছিল। এদিকে তার এখন সন্ধেবেলা বার্থডে পার্টি সেলিব্রেশন, তার মা রেডি হয়নি। আমরা মনে হয় একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছিলাম, আসলে তখন রাত আটটা বাজছিল। এদিকে welcome ডান্সের আয়োজনেও ছিল আমাদের বার্থডে গার্লি। তার মা তাকে থামানোর চেষ্টা করছিল, কোনোভাবেই থামানো যাচ্ছিল না। অবশেষে কেক কাটিংয়ের মাধ্যমে তাকে থামানোর চেষ্টা করা হয়। আর এদিকে সমস্ত বাচ্চাটা বার্থডে ক্যাপ পেয়ে গেছে, আমার ছেলে বার্থডে ক্যাপ পায়নি, তাই প্রচুর চিন্তিত হয়ে সে বাইরের দিকে চলে গেল। তারপর আমি এইটা ভেবে শান্তি পেলাম যে আমার ছেলেও আমার মতো জুগারু হয়েছে, নিজে থেকেই কোথা থেকে জোগাড় করে এনেছে বার্থডে ক্যাপ। অবশেষে বাটারফ্লাই এখানে রেডি হয়ে গিয়েছে। আর এদিকে সারাক্ষণ বাটারফ্লাইয়ের থেকে ম্যাজিক স্টিকটা না পাওয়ার পরে যখন ম্যাজিক স্টিকটা পাওয়া যায় তখন এইভাবেই জাদু করতে হয়।
মোমবাতি মোমবাতিটা নিভিয়ে দাও।
আর এদিকে কেক কাটিংয়ের পর দেখা মিলল চিন্তায় মগ্ন গৃহযুদ্ধে হাত ভাঙা এক সৈনিকের। And it's a family videography time. R cake কাটিংয়ের পরও যখন এই পপ আপটা ফাটানো যায়নি, তখনই আমরা ঠিক করে নিয়েছিলাম এটা দোকানদারের কাছে বিক্রি করে দিয়ে আবার আমরা ঝালমুড়ির পিকনিক করব। আর সঙ্গদোষে ছেলেরাও রঙ্গ করে, এটাই ছিল তার ভিডিও। শিবাঙ্গীকে দেখে আমার ছেলে আয়নার সামনে দাঁড়িয়ে রঙ্গ করতে লাগলো। কেক এবং স্টার্টার খাওয়ার পরেও যখন আমরা গিফট দিতে পারি না, তখন নিজেদের থেকে নির্লজ্জ আর কাউকেই মনে হয় না। অবশেষে একটু লজ্জা পেয়েই গিফটগুলোকে বার করে ফেলেছিলাম দেবো বলে। আসলে আমাদের একটি সখী তখন এসে পৌঁছায়নি, আর গিফটগুলোকে সামলাচ্ছিল আমাদের লবঙ্গলতিকা। তাকে একটি পুতুলই দেওয়া হয়েছিল, বাদবাকিগুলো দেওয়া হয়নি বলে সে নিজেই জোগাড়ু হয়ে উঠল। শান্তি করে যে একটু ভিডিওগ্রাফি করব তারও শান্তি নাই। হঠাৎ করেই দেখি এক রাজপুত্র ইউরেকা ইউরেকা বলে রাজকুমারীর হীরের মুকুটখানাকে সরিয়ে ফেলেছে এবং দুই বন্ধুতে মিলে আলোচনা করছে কিভাবে শাহী ডিনার করা যায় এটা বেচে। তারপর ঝিকিমিকি আলোয় আমরা বসে পড়লাম কবজি ডুবিয়ে শাহী খাবার খেতে। একে একে ডিমের devil, salad, kasundi, mutton biryani, chicken chaap, চাটনি, পাঁপড়, মিষ্টি খেয়ে সবাইকে বাই বাই বলে টনসিল ফোলানোর আয়োজন করে বেরিয়ে পড়লাম। যারা স্পন্সর ছিল তাদের অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লেগেছে। একটাই কথা বলতে চাই, আসছে বছর আবার হবে।